মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড়ে দিনভর রাস্তার উপর বসে ভিজছিল এক বৃদ্ধা। বুধবার সন্ধ্যায় ট্রাফিক পুলিশ দেখতে পেয়ে খবর দেয় মেদিনীপুর পৌরসভাকে। খবর পেয়েই মেদিনীপুর পৌরসভার chairman Soumen Khan, sanitary inspector Shaibal Giri সহ পৌরসভার আধিকারিক ও কর্মীরা এসে ওই বৃদ্ধাকে উদ্ধার করে পাঠায় মেদিনীপুর শহরের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পৌরসভায় আশ্রয়স্থলে। তাকে নতুন জামা কাপড় সহ থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়। যদিও ওই বৃদ্ধার নাম পরিচয় জানা যায়নি।
এখানকার আমাদের মেদিনীপুর ট্রাফিক পুলিশ আমাদেরকে খবর দেয় এবং সাথে সাথে আমাদের পৌরসভার যারা আমাদের স্যানিটারি দপ্তর থেকে এবং আমাদের যে আশ্রয় বলে যেটি আমাদের বাস স্ট্যান্ডে আছে, আমরা তাকে জামা কাপড় পরিবর্তন করিয়ে আমাদের এখানে রেখে দিয়ে আসলাম বাস স্ট্যান্ডে, যাতে ওখানে থাকা খাওয়া দাওয়া করতে পারে, তাকে তুলে দিয়ে আসলাম। না, কিছু জানা যায়নি। তবে বাংলায় কথা বলছে, বাঙালির হবে, তো ওকে আমরা ওখানে নিয়ে গেলাম রাখার জন্য। গেটের কাছে ও সকাল থেকে নাকি এখানে ভিজছিল রাস্তার ওপরেই। তো ট্রাফিক পুলিশ আমাদেরকে খবর দিলে আমরা সাথে সাথে এসে ওদেরকে নিজে উদ্ধার করে আমাদের বাস স্ট্যান্ডে যে আশ্রয় আছে মানুষের রাখা থাকা খাওয়ার, সেখানে রেখে দিয়ে এলাম।
মানুষ না পশু।